উপস্থিত সমস্ত ভক্ত এবং ভক্তিমতী মায়েদের শ্রীপাদ পদে আমার প্রণাম। উপস্থিত এই আসরে সমস্ত কর্মকর্তা এবং সমস্ত যে প্রতিনিধিরা রয়েছে সকলের শ্রীপাদ পদে আমি প্রণাম জানাই। জানিয়ে একটু কথা আপনাদের সামনে দু চারটে বলতে হয়, না বললে নয়। সময় খুবই কম, আসলে আমাদের দল আসতে, তাদের বরণ করে নিয়ে আসতে একটু সময় লেগে গেছে। আমাদের ঠাকুরেরও আসতে একটু দেরি হয়েছে, কারণ তার ছোট মেয়ের শরীরটা খারাপ ছিল, তাই তারও আসতে একটু দেরি হয়েছে। এজন্য আমাদের সমস্ত কাজ মিটিয়ে আমাদের অনুষ্ঠান শুরু করতে দেরি হওয়ার কারণে সবাইকে সময় কম নিতে হচ্ছে। কথা হচ্ছে, আমরা ভারত থেকে এসেছি, আমি তাপস বিশ্বাস, আমাদের শ্রদ্ধেয় ভাই নিউটন বিশ্বাস এবং সন্দীপ রায়, আমরা তিনজনে গতকাল ভারত থেকে আসবার পর দুপুরবেলায় খাওয়া দাওয়া করার পরে আর আমরা এক মিনিটও বসিনি। আমরা শুনেছি মৃদুলকে এক ঘরে করে রেখেছে, বিভিন্ন কথাগুলো শুনেছি। তো সেটা হতে পারে যে মৃদুল আমাদের মিসগাইড করছে। গ্রামবাসী কি বলে সেটা শোনার জন্য আমরা একত্রে বেরিয়েছি, আমরা তিনজন, নিউটন, আমি এবং সন্দীপ দাদা। বেরিয়ে আমাদের এই গ্রামে, আর পাড়া গ্রাম সম্ভবত, এই গ্রামের যে সমাজপতি যারা রয়েছেন তাদের কাছে গেছি, কথা বলেছি, এবং যারা সমাজের গণ্যমান্য ব্যক্তি তাদের কাছে গেছি, কথা বলেছি। তো তাদেরকে আমরা একটু আহ্বান করেছিলাম, আমরা একটা জায়গায় বসি, বসে দুটো কথা আমরা একটু আদান প্রদান করি, আসলে ব্যাপারটা কি, মৃদুল কি আমাদের মিথ্যা বলছে? আমরা তো এক দেশ থেকে আর এক দেশে এসেছি, তো সে কি কোনো একটা কারণে সে প্রাধান্য পাওয়ার জন্য মিথ্যা বলছে, নাকি গ্রামবাসী কোনো কিছু বলছে, তাদের কি ইচ্ছা? তো আমাদের বললো ঠিক আছে, আপনাদের সঙ্গে বসা হবে। তো সে কথা বলার পরে আমরা রাত পর্যন্ত হরি মন্দিরে ছিলাম, তা প্রায় নেই নেই করে সাড়ে নটা পর্যন্ত তার আশেপাশে ঘুরেছি, যে আসবার কথা সাতটায় সাড়ে সাতটায়। যখন এলো না, তো এক শ্রদ্ধেয় দাদার কাছে আমরা গিয়েছিলাম, তার নামটি আমি বলছি না, কারণ গ্রামের দিক দিয়ে হতে পারে তার কোনো অসুবিধা, আমরা চাইবো না আমাদের গ্রামের কারো কোনো অসুবিধা হোক। সেই দাদার সঙ্গে কথা বলে বুঝলাম যে এরা আলোচনায় টোটাল বসতে চাইছে না। কেন না, আলোচনায় আর বসে লাভ নেই, আলোচনা একদিন পর হবে। তাহলে একদিন পরে কি হবে, আমরা যখন থাকবো না, তো সেটা তো কোনো মানে হয় না। এরা একটা জায়গায় বলছে যে মস্তক মুন্ডন করতে হবে এবং এটা আমাদের ধর্মের নিয়ম, পূর্বপুরুষ থেকে করে আসছে।
এখন পূর্বপুরুষ থেকে যা করে আসছে সেটি আমাদের করতে হবে। ওনারা একটা ভালো কথা বলেছেন। কথা হচ্ছে আমাদের পূর্বপুরুষের ইতিহাস আমরা কতটুকু জানি? আমরা যেটি দেখছি এটাই কি আমাদের ইতিহাস? আমরা আলোচনা যদি করতে যাই তো অনেকটা সময় লাগে। কেন লাগে? কারণ কথাটা গুছিয়ে বিস্তার বুঝাতে গেলে। আজ আমাদের হরিলীলামৃতের পাতার দিকে যদি তাকাই, অনেকে আমাদের বলে থাকেন হরিলীলামৃতের মধ্যে রামকে হরি বলা হয়েছে, কৃষ্ণকে হরি বলা হয়েছে, গৌরাঙ্গকে হরি বলা হয়েছে। তত্ত্বের দিকে কয়জনে তাকানো হয়? একটু সেই দিকে যদি আমরা না তাকাই তাহলে তো কোনোদিন খুঁজে পাবো না তার মূল তত্ত্ব কি। আজ বৈদিক ধর্মের যত ধর্মগ্রন্থ, প্রত্যেকটা ধর্মগ্রন্থ যদি সমান আমাদের হরিলীলামৃত যদি এই বৈদিক ধর্মের গ্রন্থ হতো, তাহলে দেখা যেত তাদের এই রুলসের মতো আমাদের রুলস। তারকচন্দ্রের আমি প্রথম লিখনের একটা সূত্র বলি আপনাদের, দেখুন সেখানে তিনি কি বললেন, আমরা যে পুরাণ দেখি, যে কোনো গ্রন্থ দেখি, প্রথমেই যখন শুরু হচ্ছে ওম নমঃ সরস্বতী দিয়ে শুরু হচ্ছে, একদম সরস্বতী বন্দনা করিয়ে, বেদব্যাসের বন্দনা করিয়ে তারপরে শুরু হচ্ছে। আমাদের কৃষ্ণদাস কবিরাজের যে গ্রন্থ, আমার তারকচন্দ্র কি করলেন, সরাসরি ঘোষণা করলেন হরিচা চরিত্র সুধা প্রেমের ভান্ডার আদি অন্ত নাহি যার চুকলেও প্রচার। তাহলে সেই জায়গায় কোথাও সরস্বতী বন্দনা দিয়ে কি শুরু করেছে? শুরু করেনি। আমাদেরকে দেখতে হবে তাহলে এই যে বৈদিক ঘরানা, যার দ্বারা আমাদের শাসন করা হয়েছে, যার দ্বারা আমাদের শোষণ করা হচ্ছে, যার দ্বারা আমাদের আটকে রাখা হয়েছে, সেইগুলো থেকে তিনি আমাদের মুক্ত দিচ্ছেন কিনা বা দিয়েছেন কিনা। আমাদের অনেক সাধু গোসাইরা আমাদের কাছে এসে যখন কথা বলেন তখন বলেন, বাবা পরধর্ম নিন্দা তোমরা করিয়ে না, তোমাকে আলোচনার মধ্যে তো দেখতে পাই পরধর্মের নিন্দা ছাড়া আর কিছু নাই, তাই শরণধরি করি না, পরধর্মের নিন্দা করিয়ে না। আচ্ছা, পরধর্মের নিন্দা যদি এটি হয় তাহলে এই কথাটা কি হয়? শ্রীহরি লীলামৃতের পাতায় যে রয়, সর্বধর্ম লঙ্ঘিয়ে করিলেন স্থূল শুদ্ধ মানুষেতে আর্থি এই হয় মূল। আবার সব ধর্ম লঙ্ঘন করা কি সব ধর্মের কি সুনাম করা হয় নাকি? সব ধর্ম যদি লঙ্ঘন করা হলো তো সেইটাতে কি বদনাম ছাড়া কি সুনাম করা হলো নাকি, নিন্দা করা হলো না? এই জন্য শ্রীহরি লীলামৃতের মর্ম বুঝতে হবে, শ্রীহরি লীলামৃতের তাৎপর্য বুঝতে হবে। আজ যে সমস্ত গণ্ড মূর্খগুলো মৃদুলের বিরুদ্ধে গিয়ে আজ মৃদুলকে একঘরে করে রাখার চেষ্টা করেছিলেন, যে মন্দিরে বসে আজ বহু অক্লান্ত পরিশ্রম করেছেন ওই হরি মন্দিরের পিছনে গ্রামের অনেক অর্থ দিয়ে তিনি সাহায্য করেছেন ওই হরি মন্দিরে এই মৃদুল। আর সেই হরি মন্দিরে বসে থেকে তাকে যখন একঘরে করার ডাক দেওয়া হলো তখন তার হৃদয়ে কি একটু লাগেনি? আর তার হৃদয় যখন লাগে, আমার হরিগুরু চাঁদের হৃদয়ে কি লাগেনি? তার মন্দিরে বসে তারই আইনকে তৈরি করা, আইনকে ভাঙা হচ্ছে, তার কি লাগছে না কোনো রকম? আজ যে জায়গায় দাঁড়িয়ে আমার হরিচাঁদ ঠাকুরকে অপমান করা হচ্ছে, যে জায়গায় দাঁড়িয়ে আমার গুরুচাঁদ ঠাকুরকে অপমান করা হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে একটা কোনো মানুষকে দেখলাম না যে তার পাশে এসে বলছে এই গ্রামের অন্তত যে ভাই তুই ভালো করছিস, সমাজপতিরা এই ভাই তুই ভালো করেছিস, সত্যি তোর দেখে আমাদের একটু এগোনো উচিত। বলে না, আমরা ঘোরাফেরা বলে একটু মাথাটা ওর বাইটারে মস্তক মস্তক মুন্ডন করলি ভালো হতো। কেন মস্তক মস্তক মুন্ডন করবে কেন? এই যে শাস্ত্র গ্রন্থ আদি যা কিছু দেখা যায় এর মধ্যে কোনো কিছুতে কি আমাদের ধর্ম অধিকার আছে? কোনো কিছুতে ধর্ম অধিকার নেই। আপনারা আমার হরিভক্তি টিভি দেখবেন, যেখানে পরিষ্কারভাবে আমি আলোচনা করি শাস্ত্রের রেফারেন্স প্রমাণ দেখিয়ে দেখিয়ে। তো এই শাস্ত্রের রেফারেন্স প্রমাণ ধরে একটা লাইন দিয়েও যদি আমি বলতে যাই সময় অনেকটা লাগবে, আজ আমি কথা বলতে গিয়ে অনেকটা সময় যাচ্ছে যদিও। তো এই জায়গায় দাঁড়িয়ে আমাদের প্রত্যেকের একটা চেতনা মাথায় রাখা উচিত, এদের এই ধর্ম যেটি আমাদেরকে দেখানো হচ্ছে, আমাদের সামনে আনা হচ্ছে, সেটি আমার নয়, তাদের যে সংস্কৃতি আমার নয়, আমাদের তাদের কোনো কিছুই আমাদের নয়। এদের আমাদেরকে মূলত ন্যাড়া করে অপমান করার একটা কৌশল। এই ন্যাড়া হওয়া কোনো বিধান আমাদের নেই যে ন্যাড়া হয়ে আমাদের এই মা বাবা মারা গেলে কাজ করতে হবে। যে মা বাবা আমার এই আমার হরিযাত্রা করে প্রথম একটা বড় বাণী রয়েছে, গাছের গোড়া কেটে তোরা আগায় ঢালি জল, মাথা পিতা গাছের গোড়া হরি গাছের ফল। সেই মা বাবাকে আমি শ্রদ্ধা যখন করব, মাথা ন্যাড়া হয়ে অপমান করাই করাতে হবে। এ আমার ঠাকুরের অপমান করা হয় না? মানে প্রতিটা জায়গায় দেখা যায় আমার ঠাকুরকে পদে পদে জায়গায় জায়গায় অপমান করা হয়। যাক, এই জায়গায় আমি আর সময় নেব না, এই জায়গায় আমি আমার বক্তব্য শেষ করব। কারণ বক্তব্য কথা নয়, এখানে হচ্ছে মূল জায়গাটা হচ্ছে শ্রদ্ধা অনুষ্ঠানটা সুষ্ঠুভাবে যাতে করে নিয়ে এগোতে পারে এবং পরবর্তীকালে যারা এভাবে মতুয়া মতে কাজ করবে এবং মৃদুলের মতো শক্তভাবে দাঁড়াতে পারবে, তাদেরকে আমি ভারত থেকে আগত তাপস বিশ্বাস হরিভক্তি টিভি সঞ্চালক হয়ে এইটুকু আশ্বাস দিয়ে যেতে চাই যে আপনারা যদি মৃদুলের মতো কেউ ঠাকুরের মতে কর্ম করতে চান, তাকে যত বাধাই আসুক আমরা ভারত থেকে এসে আপনাদের পাশে দাঁড়াবো, আপনাদের সাহায্য করব এবং শাস্ত্রীয় আলোচনায় চ্যালেঞ্জ করার জন্য আপনাদের আহ্বান করছি যে বিপক্ষে যারা থাকবে, যারা শাস্ত্র আলোচনা করার জন্য বসতে চায়, তাদেরকে চ্যালেঞ্জ করবেন শাস্ত্র আলোচনায় বসার জন্য। সকল সময় যে কোনো পরিস্থিতিতে আপনাদের পাশে আমরা আছি। তো আজ এ পর্যন্ত আলোচনা করে আমি আমার আলোচনা শেষ করছি।